এটি হচ্ছে কানের পর্দা, যেটিকে বলা হয় টেম্পোরালিস মাজেল ফাসা। আমরা এটিকে কিন্তু কানের ভিতরে প্রতিস্থাপন করব। প্রিয় দর্শক, 22 বছর বয়স্ক সম্মানিত একজন মহিলা রোগীর কানের পর্দা ফুটো রয়েছে, মাঝে মাঝে কান দিয়ে পানি পড়ে, পুঁজ পড়ে এবং কানের শ্রবণ শক্তি ঘাটতি রয়েছে। ইনশাআল্লাহ তাআলা জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা তার কানের পর্দা ফুটা রিপেয়ার করব এবং হচ্ছে মাস্টয়েড বোনস সেটিকে ক্লিয়ার করব। এটি হচ্ছে কানের পর্দা, যেটিকে বলা হয় টেম্পোরালিস মাজেল ফাসা। আমরা এটিকে কিন্তু কানের ভিতরে প্রতিস্থাপন করব। প্রিয় দর্শক, আমরা কানের পর্দা অপারেশন করছি এবং সাথে মাস্টয়েড অপারেশন করছি। মাস্টয়েড ড্রিলিং সিস্টেম দিয়ে করতে হয়, এটি হচ্ছে ড্রিল সিস্টেম। যখন ড্রিল সিস্টেম ছিল না তখন কিন্তু গাউজ এবং হ্যামার দিয়ে করা লাগতো। অলরেডি আমাদের মাস্টয়েড অপারেশন কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমরা যেটি জিনিস দেখব সেটি হচ্ছে ওয়াটার ফ্লুইড টেস্ট পজিটিভ আছে কি না, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা টিম্প্যানিক ক্যাভিটি এবং হচ্ছে মাস্টয়েড সিস্টেম, এই দুইটা সিস্টেমের মধ্যে ফ্রিলি নর্মাল স্যালাইন মুভ করে কিনা আমরা এটি দেখতেছি এখন। এই যে আমি সাকশন দিচ্ছি মাস্টয়েড ক্যাভিটিতে, সমস্ত ফ্লুইড কিন্তু আমার টিম্প্যানিক ক্যাভিটি থেকে এখানে চলে আসছে। প্রিয় দর্শক, আমার অ্যাসিস্ট্যান্ট কিন্তু টিম্প্যানিক ক্যাভিটিতে সে নর্মাল স্যালাইন দিয়েছে, সেই নর্মাল স্যালাইনগুলো কিন্তু আমি এখান থেকে পাচ্ছি। অর্থাৎ Ego Frisch water fluid test কিন্তু আল্লাহর রহমতে আমাদের পজিটিভ হয়েছে। এটি অপারেশনের সাকসেসকে নির্দেশ করে যে অপারেশন যদি ফ্লুইড টেস্ট পজিটিভ হয় তাহলে কিন্তু অপারেশনের সাকসেস রেট বহুগুণে বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ, কানের পর্দা এবং মাস্টয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।